হ্যালো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে অনেক দিন থেকে ভিডিও কেন আসছে না। তো প্রথমত বলি, আমরা গ্রামাঞ্চলে কাজ করি। এখন কিন্তু আমাদের সিজন হচ্ছে, মানে ধান উঠছে আর কি, ওই জন্য লোকের একটু অসুবিধা, সবাই নিজের নিজের কাজ করছে, ওই জন্য কাজটা অনেক দিন থেকে বন্ধ আছে। তো যাই হোক, আবার পুনরায় আমাদের কাজ স্টার্ট হবে। এখন কাজটা মোটামুটি মাঠের শেষ হয়ে গেছে, দেখতে পাবে সামনে সব ধান কাটা মোটামুটি কমপ্লিট। আবার আমরা কাজ স্টার্ট করব। যে কাজটা চলছিল এখন পুরো ঘাস ভরা হয়ে গেছে, কিছুটা বাকি আছে, তা আজকে শেষ ভরা চলছে এই যে ঘাস। এরপরে আমাদের টোটাল কিন্তু আমাদের মেঝেটা ঢালাই করব আমরা টোটাল। ঢালাইয়ের পরে আবার আমাদের উপরের পিলারগুলো উঠবে, তারপরে গাঁথনি যেভাবে হয় সেভাবেই হবে। অনেকজন কমেন্ট করছিল যে নতুন ভিডিও কেন আসছে না, তো কারণ হচ্ছে এটাই যে সবারই একটু চাষবাস থাকে আমাদের গ্রামে, তাই নিজে নিজে সবাই চাষ করছিল। যাই হোক, মাঠের ধান কাটা মারা কম বেশি হয়ে এসছে। তার মাঝখানে আমাদের যেগুলো কাজ ছিল এখানে মাটি ভরার জন্য, মাটি ভরা এবং উপরে যে ডাসগুলো ফেলা, সেই কাজগুলো মোটামুটি হয়ে গেছে। তাহলে দুদিকটায় বজায় থাকলো। তো এরপর থেকে আমাদের কাজ আবার স্টার্ট হবে। অবশ্যই এবারে ভিডিও আসবে নতুন নতুন, অবশ্যই তোমরা দেখবে। এরপরে আমরা পুরো মেঝে ঢালাই করব একদম রড বেঁধে, তারপর থেকে কিন্তু যে পিলারগুলো ঢালবো সব কাজই হবে। তো অবশ্যই তোমরা ভালো আছো, আর অনেক দিন থেকে ভিডিও করতে পারিনি, তো কে কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কাজ তো সেরকম কিছু না যে বলবো কাজের কমেন্ট করার জন্য। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।